এ মাসের একত্রিশ তারিখের মধ্যেই আপনারা এই স্কিমে আবেদন করলেই কেন্দ্রীয় সরকার আপনাদের দেবে পাঁচ হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সহ সমগ্র দেশের বেকারত্বের হার হ্রাসের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ প্রকল্প শুরু করা হয়েছে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ঘোষিত কেন্দ্রীয় বাজেটের মাধ্যমে সর্বপ্রথম সরকারের পক্ষ থেকে এই ইন্টার্নশিপ প্রকল্প ঘোষণা করা হয়। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই দেশের কয়েক লক্ষ যুবক যুবতী কর্মজীবনের অভিজ্ঞতার পাশাপাশি বিভিন্ন সম্মানীয় পদে কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ পেয়েছেন। তার সাথে মিলেছে প্রতি মাসে মোটা অঙ্কের বেতন। তাই নিজেদের জীবনের কর্মদক্ষতা এবং কর্মজীবনের অভিজ্ঞতা বৃদ্ধির জন্য যুবক যুবতীরা প্রধানমন্ত্রী প্রকল্পের অবশ্যই আবেদন জানাতে পারেন। এই দুর্দান্ত স্কিমের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সাথে সহযোগিতা করছে পাঁচশোটিরও বেশি দেশি ও বিদেশি কোম্পানি, যেখানে চাকরি প্রার্থীরা সরকারি দপ্তরের পাশাপাশি একাধিক বেসরকারি দপ্তরেও কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন। সরকারের পক্ষ থেকে এই প্রকল্প শুরু করার সাথে সাথে চাকরি প্রার্থীরা এই প্রকল্পের মাধ্যমে কোন কোন সুযোগ সুবিধাগুলি পাবেন তা ঘোষণা করে দেওয়া হয়। এই প্রকল্পের সুযোগ সুবিধা: এক নম্বর, এই দুর্দান্ত প্রকল্পের মাধ্যমে ভারতবর্ষের বেকার যুবক যুবতীরা নিজেদের কর্মক্ষেত্রের অভিজ্ঞতা এবং কর্মদক্ষতা বৃদ্ধি করতে পারবেন। দুই নম্বর, প্রতি মাসে একটি নির্ধারিত অঙ্কের বেতন পাওয়ার সুযোগ থাকতে থাকছে চাকরি প্রার্থীদের কাছে। তিন নম্বর, ইন্টার্নশিপ সূত্রে চাকরি প্রার্থীদের বিভিন্ন বড় বড় সরকারি বা বেসরকারি দপ্তরের উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং একটি পরবর্তীকালে তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রেও সহযোগী হয়ে উঠবে। চার নম্বর, বারো মাসব্যাপী এই প্রশিক্ষণ সময়কালে নিযুক্ত কর্মীরা সরকারের পক্ষ থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা এবং নিয়োগ নিয়োগকারী সংস্থার পক্ষ থেকে প্রতি মাসে ছ হাজার টাকা মিলিয়ে মোট এগারো হাজার টাকা রোজগার করতে পারবেন। আবেদনের যোগ্যতা: এই প্রকল্পে শুধুমাত্র একুশ থেকে চব্বিশ বছর বয়সের চাকরি প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। প্রকল্পে আবেদনের জন্য চাকরি প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে। উচ্চতর যোগ্যতার চাকরি প্রার্থীরা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন না। চাকরি প্রার্থীরা পরিবারের কোনো সদস্য সরকারের দপ্তরের সঙ্গে যুক্ত থাকলে তাকে এই ক্ষেত্রে আবেদনের সুযোগ দেওয়া হবে না। মাধ্যমিক বা নির্দিষ্ট ট্রেডে আইটিআই যোগ্যতা সম্পন্ন চাকরি প্রার্থীরাও এখানে আবেদন জানাতে পারবেন। সরকারি কিংবা বেসরকারি সংস্থার সাথে ইতিমধ্যেই সংযুক্তি রয়েছে এমন চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন না।
আবেদন পদ্ধতি। এই প্রকল্পে আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীরা সবার প্রথমে অনলাইন মাধ্যমে আবেদন জানানোর জন্য P M internship dot M C A dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর প্রয়োজনীয় নথিপত্র এবং তথ্য আপলোড করে আবেদন জানাতে হবে চাকরি প্রার্থীদের। তারপর নিকটবর্তী স্থান এবং অন্যান্য যোগ্যতা বিচারের মাধ্যমে সর্বোচ্চ পাঁচটি সংস্থা ইন্টার্নশিপের জন্য আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।